দেখো, তোমাদের জন্য নতুন করে আবার কুড়িটি অঙ্কের ভিডিও নিয়ে আসলাম। শুরুতে একটা কথা বলবো যে আমার প্রতিটা অঙ্কের সমাধান যদি তিন লাইনের বেশি হয় তাহলে ভিডিওটা তোমরা স্কিপ করে দিও, ঠিক আছে? প্রতিটা অঙ্ক যত কঠিন অঙ্ক হোক না কেন, সে কম্পাউন্ড ইন্টারেস্ট হোক আর যা মনে তা হোক, আমি জাস্ট তিন লাইনই করে দেবো। তিন লাইনের বেশি হলে যারা নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য শুধু বললাম যে ভিডিওটা স্কিপ করে দিও, ঠিক আছে? আর জাস্ট পুরো ভিডিওর কনসেপ্টটা দেখো, হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে তোমার, ঠিক আছে? তো এই জন্য কথা না বললে শুরু থেকে শেষ অবধি, আর নতুন হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো, আর কথা বলছি না, এবার ভিডিওটা দেখো। এবার কি বলছে, কুড়ি লিটার একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত তিন is to এক, মিশ্রণে আর কত লিটার দুধ মেশালে নতুন অনুপাত কত হবে? চার is to এক। দেখো তিন is to এক ছিল, চার is to এক হচ্ছে হলো কি হয়ে গেল। এবার একটা জিনিস দেখো, তোমার ওই পরিমাণ আগে দেখতে হবে না, তিনের থেকে চার বেড়েছে, কত বেড়েছে? এক প্লাস হয়েছে, কিন্তু এক একই রয়েছে, এক কোনো পরিবর্তন হয়নি। কেন হয়নি? কারণ এখানে বলেছে শুধু দুধ মেশাতে, আর দুধ তো প্রথমটাই আছে। তাহলে দেখো তিনের সাথে এক মেশানো হয়েছে, কথাটা খেয়াল করো। তার মানে আমাদের ওই এক যে অনুপাত, যে কত একের মান যা কত সেটাই কিন্তু জানতে চেয়েছে, ঠিক আছে, যে কতটা মেশানো হলো। তাহলে একটা জিনিস দেখো, এখানে তিন আর এক কত আছে? চার। এই চারকে কুড়ি বলা হয়েছে কারণ এটা এই অনুপাতে আছে। তাহলে চার যদি তোমার কুড়ি হয় তাহলে এক কত হবে? কারণ একটা আসলে এক বেড়েছে, চার পাঁচা কত আছে? কুড়ি, আর পাঁচ অক্ষে পাঁচ, ঠিক আছে? দেখা মাত্র সঠিক উত্তর কত হবে? পাঁচ, ঠিক আছে? এরকম প্রতিটাই এরকম দেখো বেস্ট বেস্ট নিয়মে লাস্টে তিন চারটা অঙ্ক আছে যেগুলো হয়তো অনেকে নতুনই দেখবো আজকে, কিন্তু জাস্ট কনসেপ্টগুলো দেখবো যে তিন লাইনের বেশি আমার কোনো কনসেপ্ট হবে না সমাধান, ঠিক আছে? যেগুলো দেখো, একটি স্থির জলে, স্থির জলে মানে কি, ধরো নৌকা এদিকেও মানে সরি স্রোত এদিকেও যাচ্ছে না এদিকেও যাচ্ছে না, স্থিরভাবে আস্তে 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 যাচ্ছে, ওটা শুধুমাত্র নৌকার গতিবেগ। তো এই নৌকার গতিবেগ কত আছে? দশ আছে। এবার বলেছে এবং স্রোতের গতিবেগ দিয়ে, আচ্ছা অনু প্রতিকূলের সময় স্রোত কি হয়? মাইনাস হয়, আর অনুকূলের সময় স্রোত কি হয়? প্লাস হয়, তাই তো? আর প্রতিকূলের সময় স্রোত কি হয়? মাইনাস হয়, ঠিক আছে? তো এইবার দেখো দশ আছে আর দুই কমে মাইনাস হয়ে যাবে কখন? স্রোতের স্রোতের গতি কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়। কখন? যখন প্রতিকূল হয়। তার মানে স্পিড, স্পিড তোমার গতিবেগ কত হয়েছে? দশ থেকে দুই বার দিলে কত থাকছে? আট থাকছে। এবং কি ডিস্টেন্স মানে প্রতিকূলে এত কিলোমিটার যেতে হবে, কত আছে? থার্টি টু, বত্রিশ, ঠিক আছে? এবার বলেছে কি কত সময় লাগবে, আমরা যদি টাইমের সূত্র কি, ডিস্টেন্স বাই ছিল কি স্পিড, আর স্পিড আছে কত? আট, স্যার এটা কত আছে? বত্রিশ, অপশন নাম্বার কোনটা? এইটা, ঠিক আছে? পরটা দেখো, একটি সংখ্যার চল্লিশ পার্সেন্ট এর পনেরো পার্সেন্ট, একটি সংখ্যা চল্লিশ পার্সেন্টের পনেরো পার্সেন্ট হয় বারো, তাহলে সংখ্যাটা কত? ধরো সংখ্যাটি এক্স, তার কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট মানে কত? চল্লিশ বাই একশো, তার আবার কত পাচ্ছেন? পনেরো পাচ্ছেন, পনেরো বাই একশো, তাহলে বলেছে এটা কত হয়? বারো হয়, তাহলে এক্সের মান কত? পাঁচ, এক লাইন কাটাকাটি করে দাও, এই শূন্য এই শূন্য, তিন চারে কত আছে? বারো। আমি বলেছি যে এই পাশে পাশে কাটাকাটি করা যায় উপরে উপরে থাকলে, তিন পাঁচা কত আছে? পনেরো, আর পাঁচ দুগুণই দশ, বাস অঙ্ক হয়ে গেল। তাহলে এক্স ওয়ান কী থাকলো? এই ওইখান থেকে কিছু নেই, তাহলে এই দশ একশো দুগুণই কত আছে? দুশো, সঠিক উত্তর এইটা।
বুঝেছো? পরেরটা দেখো, শেষ অবধি দেখো অনেক কঠিন মডারেট সব লেভেলের কোশ্চেন আছে। শুরুতে একটু সহজ সহজ অঙ্ক রেখেছে, ঠিক আছে? সহজ সহজ না, আমি করে দিচ্ছি সহজ, তাই বুঝতে পারছো না। দেখো একটি চৌবাচ্চা একটি নল বারো মিনিটে পূর্ণ হয়, এই যে হ্যাঁ এটাও একটু সহজ আছে, এবং অন্য একটি নল কি হয় পনেরো মিনিটে খালি হয়, যদি একসঙ্গে ধরে এটা একটু সহজ আছে। দেখো বারো আর পনেরো আমরা জানি যে কিছু দেখতে হবে না, আগে লসাগু করবো। লসাগু কত হয় ষাট, চার বারো কত আছে ষাট, মানে এটা হলে এক মিনিটে কাজ হয় চার ইউনিট। আর এক মিনিটে তোমার এখানে এটা হলো কিন্তু প্লাস হয়, পূর্ণ করা, এটা আসলে খালি করে, তার মানে তিন চার পনেরো এ না না পাঁচ বারো ষাট, সরি পাঁচ বারো কত আছে ষাট, আর চার পনেরো ষাট। তাহলে দেখো এটা হলো প্লাস করে, এটা আসলে মাইনাস করে, তাহলে পাঁচ এটা মাইনাস করবে যেহেতু, তাহলে পাঁচের থেকে এক চার মাইনাস করলে কত হয় এক হয়। এই এক ইউনিট কাজ করে এক মিনিট, আর কত ইউনিট কাজ করতে হবে ষাট মিনিট, তাহলে ষাটের সাথে এক ভাগ করলে কত হয় ষাটই হবে, ষাট মিনিট, ঠিক আছে। পরেরটা দেখো, এই এই যে দেখো একটা চক্রবৃদ্ধি সুদের হারে জাস্ট তিন লাইনই অঙ্ক করে দেবো, আমি যেহেতু বলে রেখেছি যে তিন লাইন আমার করতে হবে তাই তিন লাইনই করে দেবো, ঠিক আছে। যে দশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ কত বলেছে কিন্তু, ঠিক আছে। সুদ কি করা যায়, সুদ আসল থেকে আমরা যদি সুদ আসল সাপোজ এখন বের করি, তাহলে সুদ আসল থেকে যদি আসল বের দেওয়া যায় তাহলে কি থাকে সুদ থাকে। আমরা কাজ করবো দশ পার্সেন্ট, আমি এই প্রতিটা ভিডিওতে আমার এই ইন্টারেস্ট রেটের মানে সরি কম্পাউন্ড ইন্টারেস্টের একটা সুদ মানে প্রশ্ন থাকে, ঠিক আছে, কারণ এগুলো খুব ইম্পর্টেন্ট, তো এমন কোনো পরীক্ষা নেই যে কম্পাউন্ড ইন্টারেস্টের মানে কোশ্চেন আসে না, ঠিক আছে। তাই প্রতিটা ভিডিওতে আমি রাখি যে দশ পার্সেন্ট মানে কি আমরা জানি কি এক বাই কত দশ, ঠিক আছে, এক বাই কত আছে দশ, তার মানে দশ টাকা যদি আসল হয়, দশ আর এক টাকা সুদ মিলে কত এগারো টাকা সুদ হয়, তাহলে এই জায়গায় দশ টাকা যদি আসল হয় আর এগারো টাকা আসলে কি হয় এটা সুদ আসল, ঠিক আছে। প্রতিটা ভিডিওতে আমি বলি, হ্যাঁ। এইবার বলো, আমি সবসময় বলি যে টাইমটাকে মাথার উপর দিয়ে দাও, তাহলে টাইম আছে কত দুই, এখানে দুই এখানে দুই দিয়ে দিচ্ছি, হ্যাঁ। দশের স্কোয়ার করলে কত হয় একশো, আর এগারো স্কোয়ার করলে কত হয় একশো একুশ, হ্যাঁ। এইবার বলো এখানে বলেছে কি এত টাকা, তার মানে এটা কিন্তু আসল না সুদ আসল, যদি এখানে সুদ আসলের কথা বলতো এখানে বসাতাম, এটা আসলের কথা বলে তাহলে এখানে, তাই দশকেই বলেছে মানে দশ এখানে আছে কত দুটো শূন্য, কিন্তু এখানে দশ হাজার, তাই তো এখানে মানে চারটে শূন্য আছে, তাহলে এখানেও চারটে শূন্য দিয়ে দিলে, এখানেও আমি সরি দুটো শূন্য দিয়ে দিলে এই দুটো শূন্য অ্যাড করলাম, এখানেও দুটো শূন্য অ্যাড করলাম, তার মানে দশ হাজার টাকা কত হয়ে যায় বারো হাজার একশো, তাহলে এটা ডিফারেন্স কত, মানে কত টাকা সুদ পেলো দু হাজার একশো টাকা এক্সট্রা সুদ পেলো। সঠিক উত্তর এটা। বারবার বলেছি না যে তিন লাইনে অঙ্ক করব, ঠিক আছে, তিন লাইনে অঙ্ক করে দেবো এবং যত কঠিন অঙ্কই হোক, ঠিক আছে। পরেরটা দেখো, পরেরটা কি বলেছে যে এ প্লাস বি এর মান এত, এ বি এর মান এত, এইগুলো সব দেখো। A A square plus B স্কোয়ারের সূত্র কি, A square plus B square দুটো সূত্র হয়, একটা আসলে এখানে প্লাস থাকলে একটা সূত্র হয়, মাইনাস থাকলে একটা সূত্র হয়। প্লাস থাকলে দেখো আমি লিখে দিচ্ছি, দেখো A plus B whole square minus two A B, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা এটার মান জানতে চাইছি। দেখো এ প্লাস বির মান আছে কত এখানে সেভেন। আর একটা কথা, যদি সাপোজ এখানে ধরো মাইনাস থাকতো তাহলে এখানে মাইনাস দিয়ে দিতাম আর এখানে দিয়ে দিতাম প্লাস, মনে থাকবে।
কনসেপ্টটা? যে মাইনাসের সূত্র বলুক আর প্লাসের সূত্র বলুক, সেটা ডিপেন্ড করবে এই এইখানের মানটা কি দেওয়া আছে। প্লাস আছে প্লাস, এটার মান কত আছে সাত, সাতের square minus two into A বির মান কত আছে বারো, ঠিক আছে। সাতের স্কোয়ার করলে কত হয়? সাতের স্কোয়ার করলে তোমার উনপঞ্চাশ, হ্যাঁ, আর থেকে বারো দুগুণ কত আছে চব্বিশ, বিয়োগ করলে কত হয় পঁচিশ, ঠিক আছে। সঠিক উত্তর কোনটা এটা? পরেরটা দেখো, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এত। দেখো এই অঙ্কটা করতে হবে অনেক লাইন, কিন্তু জাস্ট আমি দেখো কি করে শর্টে করে দিই। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি, ধরো দৈর্ঘ্য আছে এক্স আর প্রস্থ আছে ওয়াই, আমরা জানি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে কত হয়, ক্ষেত্র মানে গুণ করলে ক্ষেত্রফল হয় তাহলে একশো কুড়ি, সমাজ মে। এবং পরিসীমা বলেছে, পরিসীমা মানে আছে কি দেখো দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা সমান কত আছে ফোরটি সিক্স, দুই এখানে গুণ আছে, এপাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে টোয়েন্টি থ্রি, তেতাল্লিশ দুগুণ। তার মানে আমরা বলতে পারি যে এক্স প্লাস, এখানে লিখছি না দাঁড়া এখানে লিখি যে এক্স প্লাস ওয়াই এটা সমান সমান কত থাকছে তেইশ, তাই তো, হ্যাঁ তেইশ। এইবার তুমি কি ওই পাগলের মতো এটার উপরে স্কোয়ার করবা, এটার উপরে স্কোয়ার করে সূত্র করবা, এটা ওটা করবা, কোনো দরকার নেই। কি চেয়েছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য চেয়েছে। আচ্ছা দৈর্ঘ্য একটা এই এই দুটো দিয়েই মনে করি এটার এইটা দিয়ে সেটা অপশন টেস্ট করে দেবা, ঠিক আছে, বেস্ট হবে, কারণ একটা উত্তর তো দৈর্ঘ্য তো দু দুরকম হতে পারে না। কিরম করে দেখো, সাপোজ যদি তুমি বারো ধরো দৈর্ঘ্যটা, হুম আচ্ছা তুমি যদি এখানে বারো ধরো, দৈর্ঘ্যটা বারো ধরো, তাহলে প্রস্থ এখানে অবশ্যই কত হবে এগারো হবে, আর বারো আর এগারো যোগ করলে তাহলে তো এই তেইশ হচ্ছে। আচ্ছা বারো আর এগারো গুণ করলে কি কখনো একশো কুড়ি হয়? কারণ এই দেখো এক্স আর ওয়াই গুণ করলে একশো কুড়ি হয়, হবে না, তাহলে অপশন এটা এলিমিনেট করে দাও, অপশনে হচ্ছে না, ঠিক আছে। তাহলে এবার তারপর একটা দেখো কত ধরা যায় পনেরো, তাহলে এখানে যদি পনেরো হয় তাহলে এখানে আর অবশ্যই কত থাকতে হবে পনেরো আর হচ্ছে কত আট, আট, তাই তো, তাহলে তো এই যে তেইশ হচ্ছে, হ্যাঁ তাহলে পনেরো এবং আট, আর দেখো তো পনেরো আর আট এই মানে এক্স আর ওয়াই, যে এক্স আর ওয়াই এই দুটো গুণ করলে দেখো তো একশো কুড়ি হচ্ছে কিনা, আট পনেরো কত একশো কুড়ি না, খাবে গা পঞ্চাশ বাপ, ঠিক আছে। তাহলে অপশন নাম্বার কোনটা হবে এইটা। তুমি আর একটা করে দেখো হান্ড্রেড পার্সেন্ট হবে না, হবেই না, ঠিক আছে। আর অপশনগুলো এটা তোমার ওরা এইভাবেই বানিয়ে দেয়, তোমরা আর ভেবো না যে অপশন নিজে তৈরি করে নিয়ে আসছে নাকি না, ঠিক আছে। এটা একটা ডাব্লিউবিসিএস লেভেলের দু হাজার ডাব্লিউবিসিএস এর দুই হাজার ষোলো সালের কোশ্চেন এটা, ঠিক আছে, ডাব্লিউবিসিএস এর দু হাজার ষোলো সালের কোশ্চেন। তুমি ভাবতে পারছো যে এটা ডাব্লিউবিসিএস এর কোশ্চেন, এই জন্য আমি প্রশ্নে কোনো স্ট্যাম্প মারাই না যেটা কিসের কোশ্চেন না কিসের থেকে আসলো, ওটা অপশন এইভাবেই দিয়ে দেবে, ঠিক আছে। তো এইবার দেখো কি বলেছে না, যদি পাঁচজন লোক এত চার দিনে এতটি খেলনা তৈরি করে তাহলে দশজন লোক, দেখো খেলনা মানে কি যেটা কাজের পরিমাণ, ওয়ার্কটাকে সবসময় কোথায় রাখতে হয় নিচে রাখতে হয় না, মানে দেখো এই, এই কনসেপ্ট তো সব সবাই জানো যে এম ওয়ান ডি ওয়ান আর আসলে কি টি ওয়ান, আর আসলে কি এখানে থাকে কি ডাব্লু ওয়ান সমান সমান এম ওয়ান ডি ওয়ান, ঠিক আছে। এটা তো সবাই জানে, এটা আর আমি জাস্ট বললাম না, এটা শুধু লিখিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ মানে এই প্রথম সেটটাকে হচ্ছিল সব কিছুর ওয়ানের মালিক, ঠিক আছে, মানে এই প্রথম তিনটে সেট হচ্ছিল ওয়ান, মানে ওয়ান সিরিজ। এখানে কত আছে পাঁচজন লোক এই ধরো চার দিনে, আর হচ্ছিল কতটি খেলনা দুশোটি খেলনা, কাজের পরিমাণ সবসময় নিচে রাখতে হয় ওয়ার্ক রেশিও, ঠিক আছে। এই ওয়ার্ক রেশিওটাকে আমি নিচে রাখলাম।
আবার কিছু নিচে রাখলাম। এটা সমান সমান কত আছে বলো? দশ জন লোক করে কয় দিনে? আট দিনে। কতটি খেলনা? এক্সটি খেলনা দিলাম, কাটাকাটি করে অঙ্ক হয়ে যাবে। পাঁচ দুগুণি কত আছে? দশ, দুই, আর চার দুগুণি আট, দুই, দুই দুগুণি কত আছে? চার, আর চার চার দুগুণি আট, তার মানে কত আছে? আটশো। এক্স এর মান কত হবে? আটশো। সঠিক উত্তর কোনটা? এ দেখ, ঠিক আছে। পরেরটা দেখো, তুমি জাস্ট দেখো আমি চার লাইনে যাই কিনা, আমার অঙ্কগুলো প্রতিটা জানি তিন লাইনের বেশি হয় কিনা। দুটি সংখ্যার গসাগু এত এবং লসাগু এত, একটি সংখ্যা এত হলো, দেখো এটাও যে একই কনসেপ্ট। আমরা জানি কি লসাগু গুণ যদি গসাগু করি তাহলে ওই সংখ্যা দুটোর গুণফল পাওয়া যায়, ঠিক আছে। ওই সংখ্যা দুটো মানে কি, দেখো একটি সংখ্যা চব্বিশ আছে আর একটা সংখ্যা যায় না, সেই সংখ্যাটা আমি কি ধরে নিলাম? এক্স ধরে নিচ্ছি। বাস এর করে দাও, তিন চব্বিশ সংখ্যা কত আছে? বাহাত্তর, তাহলে এক্স ওয়ান কত থাকছে? তিন তিন বারো ছত্রিশ, ঠিক আছে। এইসব কোশ্চেনই আসে, এইসব কোশ্চেনই আসে, তাও অনেকে পারে না, ঠিক আছে। ফার্স্ট ফার্স্ট দেখো এই যে একটা অঙ্ক দেখো, ক্রয় মূল্য বিক্রয় মূল্য, পাঁচ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য কয় টাকা? এক টাকা। আর আমরা লাভ ক্ষতি সবসময় হয় ক্রয় মূল্যের উপর নির্ভর করতে হয়, ঠিক আছে। তার মানে তুমি সাপোজ যদি পাঁচ টাকা যদি ক্রয় মূল্য ধরো, লাভ ক্ষতি তো এইখানে হবে, তাহলে ছয় টাকা বিক্রি করলে লাভ হয়েছে কয়টা? এক টাকা। তার মানে এই পাঁচ টাকার মধ্যে লাভ হলো কয় টাকা? এক টাকা। দাঁড়াও, পাঁচ টাকার মধ্যে তোমার লাভ হয়েছে কয় টাকা? এক টাকা। তাহলে যেহেতু শতকরা লাভ চেয়েছে লাভের শতাংশ, তাহলে একশো দিয়ে গুণ করো, পাঁচ কুড়ি কত? একশো কুড়ি, তাহলে কুড়ি পার্সেন্ট, ঠিক আছে। দেখা মাত্র সমাধান, কুড়ি পার্সেন্ট। পরেরটা দেখো, তাহলে এটা একটু পাতায় দেখাতে হবে, নাহলে অঙ্কটা একটু কম বোঝা যাচ্ছে। দেখো এখানে রুট ওভারের মধ্যে এক্স প্লাস কত আছে? X by one four four, ঠিক আছে। দেখো এটার মান, এটার মান কত দেওয়া আছে না তোমার তেরো বাই বারো, এটা যদি হয় তাহলে বলে সেখান থেকে এক্স এর মান কত, ঠিক আছে। তো দেখো এই অঙ্কটা, আচ্ছা ই দেখো এই রুট থাকলে তো আর এক্স এর মান এখান থেকে বের করা, এই এটা ওয়ান ওয়ান দাঁড়াও, এটা ওয়ান, ঠিক আছে। রুট থাকলে কিন্তু আর এই এক্স এর মান বের করা যাবে না, তাই এই রুটটাকে তাড়ানোর জন্য আমরা কি করি, উভয়কে কি করি এরকম স্কোয়ার করে দিই, বর্গ করে দিই, ঠিক আছে। বর্গ করলে কি হয়, এই যে এই রুটে আর এই যে মানে এই রুটে আর হচ্ছে এখানকার স্কোয়ার, এটা ভ্যানিশ হয়ে যায়, তাহলে এখানে শুধু থাকে কি one plus X by one four four. সমঝ মে স্কোয়ার কি কি মানে সরি, এরপরে কি বলেছে দেখো, এই তেরো আর বারো দুটোর স্কোয়ার আছে এখানে, দুই পাশে তো যেহেতু স্কোয়ার করেছে, তেরো স্কোয়ার করলে কত হয় ওয়ান সিক্স নাইন, আর বারো স্কোয়ার করলে কত হয় ওয়ান ফোর ফোর, ঠিক আছে। এইবার দেখো অঙ্ক হয়ে গেছে। আচ্ছা একটা জিনিস দেখো, আমাদের তো শুধু এক্স এর এই থ্রি মেরি দেখো এক্স এর মান বের করতে হবে, তাহলে এই ওয়ান রেখে আমি কি করবো, তাহলে ওয়ান রেখে করলাম যে তুই পাশে চলে যা, তাহলে এখানে প্লাস ওয়ান আছে, এই পাশে চলে আসলে কি আছে মাইনাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। এইবার দেখো কনসেপ্টটা, আরেকটা, তাহলে আরেকটা দাঁড়া, এক লাইন আরেক লাইন করতেই হবে না, আমার এক লাইন তো এখনো আছে, কারণ চার তিন লাইনের কনসেপ্ট আমার অঙ্কগুলো। তো দেখো এখানে কি আছে তোমার X by one four four, এটা সমান কি আছে? একটা কথা বলে দিই তোমার, আমি বেস্ট একটা কথা বলে দিই, সে কথাটা আসলে এই একের সাথে যে কোনো সংখ্যার যোগ করো বা বিয়োগ করো, বিয়োগ করলে এই দুটো বিয়োগ করে দেবা, যোগ করলে এই দুটো যোগ করে দেবা, আর নিচেরটা সবসময় নিচেরটাই থাকবে, ঠিক আছে? তাহলে বিয়োগ যেহেতু করতে বলেছে তাহলে আমি কি করে দেবো, বিয়োগ করে দাও। একশো পঁচাশি থেকে একশো চুয়াল্লিশ বাদ দিলে কত থাকে, সরি একশো উনসত্তর থেকে চুয়াল্লিশ বাদ দিলে হচ্ছিল তোমার থাকে হচ্ছিল পঁচিশ, ঠিক আছে? এইবার বলো যে এই একশো চুয়াল্লিশটা, তেরি মেরি, এই একশো চুয়াল্লিশটা যেখানে এখানে আছে নিচে গুণ ভাগ অবস্থা, উপরে গেলে কোথায় চলে যাবে, উপরে চলে যাবে না, মানে নিচের থেকে উপরে চলে যাবে। তাই এই দেখো একবার এখানে টুকলি করে কি করলাম, একশো চুয়াল্লিশ নিয়ে আসলাম, এই একশো চুয়াল্লিশ একশো থাকলো, তাহলে এক্স এর মান কত দাঁড়ালো, অনলি পঁচিশ। সমাজ মে আয়া। দেখো বলেছে তিন লাইনে করবো, তিন লাইনেই করবো, সেটা কেটে ঝুটে যেভাবে এভাবে করি, ঠিক আছে, সেটা দেখার বিষয় না, তিন লাইনেই করে দেবো অঙ্ক। দুটি সংখ্যার অনুপাত তিন is to চার, প্রতিটি সংখ্যার সাথে ছয় যোগ করা হলে নতুন অনুপাত কিতনা রুপিয়া হবে, চার is to তোমার পাঁচ। আচ্ছা দেখো দুটি সংখ্যার অনুপাত তিন is to চার আছে, নতুন সংখ্যা দুবার সাথে না, হ্যাঁ প্রতিটি সংখ্যা প্রতিটি সঙ্গে, তাহলে চার is to কত হয়ে যাচ্ছে পাঁচ। তো দেখো তিনের সাথে এক যোগ করলাম, মানে এক যোগ করলে চার হবে, চারের সাথে এক যোগ করলে কত হবে, তার মানে আমরা বলতেই পারি যে দুই পাশে এক এক বেড়েছে, কিন্তু কেন বেড়েছে, দুই পাশে ছয় যোগ করে, তার মানে একের মানে কত বলেছে আমরা ছয়। তাহলে বলে এবার বলেছে কি সংখ্যা দুটি কী কী, দেখলে একের মান যদি ছয় হয় তাহলে সংখ্যা একটা ছিল কত তিন, তাহলে তিন ছয় কত হবে, একটা হবে আঠারো, এই যে পেয়ে গেছে তিন ছয় আঠারো, আটটা হবে কত চার ছয় চব্বিশ। দেখা মাত্র মুখে মুখে অঙ্ক করবে। কি এখানে কি বলতে হয়, যদি কোনো আসল দু বছরে দশ পার্সেন্ট সুদের হারে বারোশো টাকা, এটা কিন্তু সুদ আসল, হ্যাঁ সুদের হারে এত টাকা হয়, তার মানে এটা হলো সুদ আসল, সরল সুদ আছে, ঠিক আছে, সুদ আসল। এ তাহলে আসল কত, মানে পি এর মান কত। দেখো এই অঙ্কটা অনেকেই ইজিভাবে করতে পারবে না, কারণ পি এর মান না ধরে সুদের মানও জানে না, সুদ কি করে ধরবে, ওই পি এই সুদ আসল থেকে তোমার কি করবে পি মাইনাস করে দেবো। আর আমার অত নাটক ফাটক কোনো দরকার নেই, জাস্ট আমার কনসেপ্টটা দেখো তাহলে বুঝতে পারবে। বলেছে তিন লাইনে, তিন লাইনই হবে। আচ্ছা আরেকটা কথা বলে দিই যে সরল সুদের ক্ষেত্রে দশ পার্সেন্ট বলেছে তো দুই বছর হলে দুই গুণ, দশ পার্সেন্ট তিন বছর হলে তিন গুণ, দশ পার্সেন্ট চার বছর হলে চার গুণ। মানে তোমার ওই এই চক্রবৃদ্ধি সুদের মতো, যেমন দশ পার্সেন্ট প্রথম, তারপরের বছর এগারো টাকা হয়ে গেল, তারপরের বছর এগারোর উপর আবার সুদ হলো, ওরকম কোনো নাটক এখানে নেই, ঠিক আছে। এখানে জাস্ট কি বলেছে যে দশ পার্সেন্ট দুই বছরে আছে, তাহলে দুই বছর কত হবে, দশ দুগুণে দু বছরে দশ দুগুণে কত হবে, কুড়ি হবে, বুঝতে পারলে? মানে একশো টাকা যদি থাকে সেটা একশো কত হয়, কুড়ি হয়ে যায়। এখানে যদি তিন বছর বলতো একশো কত হয়ে যেত, তিরিশ হয়ে যেত, ঠিক আছে। তাহলে এই জিনিসটা প্রসেসটা মনে রাখবা। তার মানে আসল যদি একশো টাকা হয় সেটা কত টাকা হয়ে গেছে, একশো কুড়ি টাকা। তো এই দেখো সুদ আসল মিলে সেটা কত টাকা, একশো কুড়ি টাকা। তাই এই একশো কুড়ির ভ্যালু এখানে সুদ আসল মিলে কত টাকা বলেছে, বারোশো। তাহলে আসল চেয়েছে, আসল আমি কত ধরলাম একশো, তাহলে একশোর মান কত, ঠিকঠাক হে এটা গুণ করলে কত হয় দশ, দশের সাথে তোমার এটা গুণ করলে কত হয় হাজার রুপিয়া, তাই তো? সঠিক উত্তর এইটা, কোনো নাটক জটক হবে না। আর একটা কথা বলে দিই, যারা একটু মানে ব্যাক ক্যালকুলেশন করতে পারে, যেমন আমি ব্যাক ক্যালকুলেশনই আমি করি, ঠিক আছে, আগে থেকে, কিন্তু জাস্ট ওটা আমি তোমাদের বলে দিচ্ছি, যাদের মানে অনেকে আছে কি ধরতে পারবে না। দেখো একটা কথা বলে দিই, হাজার টাকা না যদি তুমি মনে মনে এটাকে দেখার সাথে আমার বলে দিবে যে দুইশো টাকা দশ পার্সেন্ট সুদ হয়েছে, তার মানে কুড়ি টাকা সুদ হয়েছে বলতে এখানে বারোশো টাকা হয়েছে, তো তার মানে হাজার টাকারই কুড়ি পার্সেন্ট সমান সমান দুইশো হয়, তাহলে হাজার টাকার কুড়ি পার্সেন্ট দুই দুইশো হয়, তার মানে কি বারোশো টাকা সুদ হয়ে যাবে। এটা দেখা মাত্রই পেরে যাবে যারা ব্যাক ক্যালকুলেশন বোঝে, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো, এরপরে কি বলতে হয়, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছিল থার্টি সিক্স, উচ্চতা কত? পরিসীমা মানে বোঝো, দেখো একটা সমবাহু ত্রিভুজ, পরিসীমা যদি থার্টি সিক্স হয়, মানে সমবাহু মানে কি জানো, তিনটে বাহুই সমান, ঠিক আছে। তাহলে তিনজন বাহু মিলে যদি থার্টি সিক্স হয় তাহলে একজন কত হবে, বারো করে হবে, বারো বারো বারো, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে যে একজন কত হবে তাহলে কি রে, তাহলে একজন হবে হচ্ছে তোমার বারো। হ্যাঁ, সমবাহু ত্রিভুজের একটি বাহু, তাহলে একটি বাহু কত হচ্ছে বারো বারো আট হচ্ছে বারো। এইবার বলেছে কি তার উচ্চতা কত বলো তো, উচ্চতার সূত্র কি? উচ্চতার সূত্র হচ্ছে হলো তোমার কি, উচ্চতার সূত্র কিছুই না, থ্রি রুট থ্রি আর নিচে আছে কত টু, ইধার উধার নিকাল গয়া, না না টু রুট টু মানে দাঁড়া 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 টু রুট থ্রি বাই এই থ্রি মেরি কারণে থ্রি হবে গো, দাঁড়া দাঁড়া এক মিনিট, সূত্রটা মনে হচ্ছে না, three root three by two গুণ আছে হচ্ছিল বাহু, ঠিক আছে। আর বাহু এই যে একটা কত দেখলাম বারো, তাই বারো দিয়ে দাও, তাহলে এটার সাথে কাটলে কত হয় ছয়, তিন ছয় আঠারো, এই না না দৌড় ব্যাং রুট থ্রি মুট থ্রি কিছু হবে না, রুট থ্রি বাই টু হবে, সরি একটু সূত্রটা একটু ক্যালকুলেশন ভুল হয়ে গেল, দেখো অন্যরকম করে দেখো যে তোমার এই উচ্চতা সমবাহু ত্রিভুজের যে উচ্চতাটা নেই যেটাকে উচ্চতা বলে, এই উচ্চতার সূত্র হচ্ছে হলো রুট থ্রি বাই টু গুণ আছে হচ্ছিল তোমার বাহু, সূত্রটা একটু মনে রাখো, ঠিক আছে। তাই বাহুর মানে এই মাত্র কত পেলাম বারো, তাহলে আমরা এই বাহু জায়গা কত দিয়ে দিতে পারি বারো, আর এটা কাটলে কত হয় ছয়, তার মানে সিক্স রুট থ্রি। হ্যাঁ ঠিক আছে, উত্তরটা মিলিয়ে দিলাম। এইবার দেখো সিক্স রুট থ্রি, ঠিক আছে, একটু মনে রাখবে। পরেরটা দেখো এক্স is to Y, মানে এক্স এর মান আর ওয়াই এর মান পেয়ে গেছি, তাহলে এই এটা একটু পাতিয়ে নিই, ঠিক আছে। অঙ্কটা এখানে কি আছে, মানে এইটার নিচে ভাগ মানে এটার নিচে এখানে আছে কত three x minus two y. এইবার বলো এই তুমি কি ওই কি বলতা হ্যাঁ, মানে এইটার মান কি ফাইভ ওয়াই বা বা অন্য একটা কিছু ধরবে, কোনো নাটক ঝটক কিচ্ছু দরকার নেই, জাস্ট মুভি ট্রেলার দেখিয়ে দাও, ঠিক আছে। তুমি মুখে মুখেই করবে, দেখো এক্স এর মান তুমি পাঁচ ধরবে আর ওয়াই মান কত ধরবে ছয় ধরবে, তাহলে এক্স এর মান যদি পাঁচ হয়, এই তিন পাঁচা কত আছে এখানে পনেরো আছে, প্লাস এই এক্স এর মান যদি সরি ওয়াই এর মান যদি কত আছে ছয়, তাহলে ছয় দুগুণ এখানে কত হবে বারো, তাহলে এখান থেকে সে একই আছে, তাহলে এখানেও করে দাও পনেরো মাইনাস বারো, তাহলে পনেরো মাইনাস বারো কত হয় সাতাশ, আর বারো থেকে পনেরো চলে গেলে তিন, তিন নং কত আছে সাতাশ, কিতনা দাগ ইতনা দাগ। পরেরগুলো দেখো, একটি ট্রেন শেষের দিকে বলেছে যে কয়েকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক আছে দেখে নিও। একটি দেড়শো মিটার ট্রেন লম্বা ট্রেন পনেরো সেকেন্ড অতিক্রম করে টেলিগ্রাম পোস্ট, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত, গতিবেগ কত? আচ্ছা, স্পিড নির্ণয়ের সূত্র কি? স্পিড নির্ণয়ের সূত্র হচ্ছে তোমার দূরত্ব বাই সময়। দূরত্ব আছে কত? একশো পঞ্চাশ, সময় আছে কত? দশ। তাহলে এটা কী পেয়ে যাবে? স্পিড পেয়ে যাবে। কিন্তু উনটা বলেছে স্পিড কিলোমিটার ঘন্টায়, কিলোমিটার ঘন্টা করার জন্য কি দিয়ে গুণ করতে? আঠারো বাই পাঁচ দিয়ে করে দিলাম। এই শূন্য এই শূন্য, তিন পাঁচে কত আছে? পনেরো, আর তিন আঠারো কত আছে? চুয়ান্ন। তাহলে সঠিক উত্তর কত হবে? পাঁচে ছয়। খা গা ইধার ধরো। পরেরটা, একটি সংখ্যার দুইয়ের তিন অংশ নব্বই হলে, দেখো এটার এক্স ফেস কিছু ধরা দরকার না, তাহলে সেই সংখ্যার চারে পাঁচ অংশ কত? আচ্ছা, দুইয়ের তিন অংশ এটাকে কত বলেছে? নব্বই, মানে সরি তিনের দুই অংশ, দুইকে বলা হয়েছে নব্বই, এটাকে সবসময় ভাববা যে এই দুইটাকে বলা হয়েছে কত? নব্বই। তাহলে বলো তো এই তিনকে কত বলা হবে? দুই যদি নব্বই হয় এক হবে কত? ফোরটি ফাইভ, তাহলে তিন হবে কত? ফোরটি ফাইভের সাথে তোমার ওই তিন গুণ করলে কত হয়? তোমার একশো পঁয়ত্রিশ, তাই তো? একশো পঁয়ত্রিশ। এইবার বলেছে এই একশো পঁয়ত্রিশ সংখ্যার চারের পাঁচ কত? তাহলে একশো পঁয়ত্রিশের কত আছে? চারের পাঁচ করলে কত হয় দেখো, চার পাঁচ এক কুড়ি, না তিন চারে বারো, তিন চারে বারো আর তিন পাঁচ পঁয়ত্রিশ, সাত, এই এই মেরি কাহানি কি হলো? চার দ্বিগুণে আট, তিন চারে বারো, একশো পঁয়ত্রিশ। তো দাঁড়াও একটু দেখে নিই, চার তিন চারে বারো আর আসলে তোমার এক আর ওই তিন পাঁচা পনেরো। আমাকে কি অপশন ভুল হলো নাকি দেখি তো। আচ্ছা, পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে তোমার কত হয়? তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে আছে তোমার এক, আর তিন চার বারো এক তার, হ্যাঁ ঠিকই তো আছে। তাহলে এর ও হো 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 উপরে চার আছে, আমি করছি কি হলো উত্তরে চার মিলছে না কেন? তাহলে উপরে কত আছে দেখো তো, উপরে আছে চার, নিচে আছে পাঁচ, পাঁচ দিয়ে টাকা কাটলে কত হয়? পাঁচ দুগুণে দশ আর পাঁচ সাতা পঁচিশ, সাতাশ, হ্যাঁ সাতাশ দুগুণে চুয়ান্ন আর চুয়ান্ন দুগুণে একশো আট, ঠিক আছে। পরেরটা দেখো, দুটি সংখ্যার সমষ্টি হচ্ছে কত? বাইশ, এবং বর্গের কি বর্গের সমষ্টি না, দুটি সংখ্যার সমষ্টি, তাছাড়া সংখ্যা দুটো ধরো একটা বড় সংখ্যা আছে এক্স আর একটা হচ্ছে কত? ওয়াই, এই সমষ্টি দুটো কত বলেছে? বাইশ, এবং এই দুটো সংখ্যারই বর্গের সমষ্টি, ধর বর্গ মানে কি এক্স স্কোয়ার আর একটা হচ্ছে ওয়াই স্কোয়ার, এই বর্গ সমষ্টি করলে, সমষ্টি মানে কি যোগ, তাই যে বর্গ প্লাস সমষ্টি করলাম কত হবে? চারশো চার, ঠিক আছে। এবার সমাধান করার সমাধান কি বলছে? সংখ্যা দুটির গুণফল কত? দেখো গুণফল অটোমেটিক বেরিয়ে যাবে, কি করে? একটু আগে X square minus plus Y square মানে A square plus B square সূত্র আমি কি বললাম যে না তোমার A plus B whole square, তাই তো, আর মাইনাস কি হবে টু এ বি, ঠিক আছে। আর এটা সমান কত হচ্ছে? চারশো চার, ঠিক আছে। এইবার দেখো এই যে এইটার মান কত, এক্স প্লাস ওয়াই মান কত আছে? বাইশ, তাহলে বাইশের উপর স্কোয়ার করে দিলাম, দাঁড়া এটা নিচে লিখছি, তাহলে বাইশের উপর কত করে দিলাম? এ বাইশের স্কোয়ার, তাহলে করে দেওয়ার কি আছে? তাহলে এক্স এর মান আছে তো এই তেরি, হ্যাঁ বাইশ, আর বাইশের স্কোয়ার করলে কত হয়? চারশো চুরাশি। তিন লাইনে করতে হবে তো এই জন্য দেখে নিই লাইনই করে দেবো এখনই। আচ্ছা এই পাশের হচ্ছে তোমার প্লাস চারশো চার, এপাশে আসলে কি চারশো চার হয়ে যাবে মাইনাস চারশো চার, আর এই পাশের সমান দেখো এই টু এক্স ওয়াই এখানে আছে মাইনাস, এবার আসলে কি হয়ে যাবে প্লাস টু এক্স ওয়াই, এক লাইনের মধ্যে সলভ করে দেবো।
এই দেখো এই লাইন এখন করে দেবো আমি। দেখো তো এই থ্রি, এই চারশো চার থেকে যদি চুরাশি, চারশো না চারশো চুরাশি থেকে যদি চারশো চার বাদ দেয় তাহলে কত থাকে? শুধু আশি থাকে। তাহলে বিয়োগটা আমি এই লাইনেই করবো, ঠিক আছে? দাঁড়াও, তাহলে বিয়োগটা কত থাকে? তাহলে এখানে আশি করে দিলাম। এবার দুই এখানে গুণ আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে চল্লিশ দ্বিগুণে কত আছে? আশি। তার মানে এই দেখো এক্স আর ওয়াই গুণফল আকারে আছে না, তাহলে এই সংখ্যা দুটোর গুণফল আকারে আছে, তাহলে এক্স ওয়াই মান কত দাঁড়ালো? চল্লিশ। সঠিক উত্তর কোনটা? এই দেখ, বুঝেছো? তিন, দেখো তিন লাইনই আছে কিন্তু। পরেরটা দেখো, কোনো ভগ্নাংশের হরের সাথে তিন যোগ করলে ভগ্নাংশটির মান হাফ হয়। হর দেখো এই অঙ্কটা তোমার আমি করে দিলে করে দিতে পারি যে হর ধরো এক্স আর ওয়াই ধরলাম, এর সাথে কত গুণ কত, হরের সাথে তিন যোগ, এর সাথে তিন যোগ করে দিলাম, তাহলে হতে হলে কত? One by two. এইভাবে নাটক ঝটক করে স্যার এক্স এর মান বের করো, ওয়ান বাই করো, কোনো দরকার নেই। তুমি এক কাজ করবে, এটা hundred percent time option test করে নেবে এবং অপশন একটাই থাকবে, তোমরা ভয় পেও না যে অপশনে দেখা গেলো দুটো উত্তর হবেই না, ঠিক আছে? তো কি বলেছে? হরের সাথে তিন যোগ। আচ্ছা এই দাঁড়ায় সংখ্যাগুলো একটু লিখে নিই, আশা করি ছোট হচ্ছে। চার বাই পাঁচ, আর এটা আছে কত? তিন বাই এই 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 পরেরটা আছে কত? তিন বাই পাঁচ, তারপরটা আছে কত? পাঁচ বাই সাত, এবং পরেরটা আছে, এটা কিন্তু উত্তরগুলো আমি অপশনগুলো নিয়ে তুলে নিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু অঙ্ক না, দুই বাই পাঁচ, কারণ ছোটো দেখা যাচ্ছে তো। এইবার দেখো বলেছে কি যে কোনটা দেখো শর্তটা মিলে, যে হরের সাথে তিন যোগ করলে, হর আছে কোনটা দেখো তো নিচেরটা, তাহলে এই যে এর সাথে তিন যোগ করো তাহলে কত হবে? নিচে হবে কত? পাঁচ আর তিন কত? আট হবে, আর চারের উপরে চার, তাহলে চার থেকে কাটাকাটি করতে কত? এক বাই দুই আছে, তার মানে খাপে খাপ ওনার কথা মিলছে, কিন্তু একটা মিললেই হবে না বাবু, মিলতে হবে কি দুটোই, ঠিক আছে? তাহলে একটা শর্ত মিলে যাচ্ছে। হ্যাঁ, এবার দেখো তো দ্বিতীয় শর্তটা মিলে নাকি, টাইম লাগবে না কিন্তু, তোমরা হয়তো ভাবতে পারো যে না এত টাইম লাগছে না, আমি অঙ্কটা পাতায় নিলাম এই জন্য আসলে তোমার টাইম বেশি লাগছে। এবং লবের সাথে দুই যোগ করো, দেখো লবের সাথে যদি দুই যোগ করি তাহলে কত হয়? সাত হয়, আর সাত হলে দেখো তো চার বাই সাত হবে, সরি লবের সাথে মানে তাহলে চার বাই সাত হবে, তাই তো? কিন্তু এখানে বলেছে এক হবে, তার মানে কি এটা গেলা, ইয়া গেয়া, ঠিক আছে? এ তাহলে এটার গেল, তাহলে এটার আর টেনশন না দরকার নেই। এইবার এটা এটা করো, আমি তো বোঝাচ্ছি তাই টাইম লাগছে, তোমরা বলবে যে সমাধান করলে হয়তো বা টাইম, সমাধান ইম্পসিবল, সমাধান করলে অনেক টাইম চলে যেত, অপশন টেস্ট is best. এইবার বলেছে তাহলে আবার সেম একইভাবে কিসের সাথে? হরের সাথে তিন যোগ করো, তাহলে এর সাথে তিন যোগ করলে কত হয়? তিন। তাহলে क्या हुआ রে ভিক মাঙ্গিয়া, হরের সাথে তিন যোগ না, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এই দেখো তাহলে এটা প্রথমেই চলে গেল, নিচে আছে কত তাহলে উপরে তিন আর নিচে আছে কত পাঁচ আর তিন আট, তাহলে এটা কি এক বাই দুই হলো না, তাহলে এও গেল, এ প্রথমটাতেই গেল, আর আগেরটাতে যাক দ্বিতীয়টাই গেল। এইবার দেখো এই যদি তুমি হরের কিসের সাথে হরের সাথে তিন যোগ করো, তিন যোগ করলে কত হচ্ছে পাঁচ বাই দশ, তার মানে পাঁচ বাই দশ কাটলেই এক বাই দুই হচ্ছে, তাই তো? তার মানে একটা চয়েস মিলে যাচ্ছে, প্রথমটা মিলে গেল। এবার দ্বিতীয়টা দেখো তো, দ্বিতীয়টা বলেছে লবের সাথে দুই যোগ, লব মানে আছে কত এই যেটা, এটার সাথে দুই যোগ, দুই যোগ করলে কত হচ্ছে সাত বাই সাত, আর সাত বাই সাত মানে কত এক, অপশন নাম্বার এইটা।
ঠিক আছে? এই জন্য option test is the best. পরেরটা দেখো, একটি ঘড়িতে, দেখো এই যে অঙ্কটা বলেছিলাম যে অনেকে হয়তো করেছে বা জানে, কিন্তু তাও আমি আজকে দেখো অন্য একটা কনসেপ্টে দিয়ে দেবো। অঙ্কটা যারা করেছে তারা তো ভালো কথা, আর না করলে দেখো পেরে যাবে। এই টাইপের যত অঙ্ক আছে হান্ড্রেড পার্সেন্ট টাইম সেম নিয়মে করবা, ঠিক আছে? অনেক পরীক্ষা আছে। আচ্ছা, পাঁচটি ঘন্টা পড়তে তিন সেকেন্ড লাগে, সময় আমাদের মেটার করে না। পাঁচটা ঘন্টা পড়া মানে কি জানো? ধরো এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ। আচ্ছা একটা জিনিস দেখো তো, প্রথমে কি কেউ কোনোদিন ঘন্টার কাঁটা বলে না? প্রথম ঘন্টার সময় একবার বাজে, দ্বিতীয় ঘন্টার সময়, তৃতীয় ঘন্টার সময়, চতুর্থ ঘন্টার সময়, তার মানে শেষ পর্যন্ত কয়টা বাজবে মাত্র? মানে পাঁচটা ঘন্টা বাজবে, কিন্তু বাজাতে হবে মাত্র কয়বার? চারবার, ঠিক আছে? মানে প্রথমবার আর কেউ বাজিয়ে কেউ করে না, প্রথম ঘন্টার সময় মানে অলরেডি ধরো এক ঘন্টা হয়ে যায়, ঠিক আছে? এক ঘন্টা হয়ে যায়, তাহলে এখানে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা। তার মানে আমরা সবসময় মনে রাখবো যে এই ঘন্টার কথাটা বলবো ওটার থেকে সবসময় এক মাইনাস করে রাখবো, ঠিক আছে? তাহলে এখানে পাঁচটি আছে, তাহলে আমরা বলতেই পারি যে চার ঘন্টা বাজতে কয় সেকেন্ড লাগে? তিন সেকেন্ড। এবার বলেছে কি ছয় ঘন্টা বাজতে, তাহলে আমি বললাম কি ঘন্টার এক মাইনাস করতে হবে, তাহলে ছয় ঘন্টা বাজা মানে কত দিতে হবে? পাঁচ ঘন্টা, তাহলে পাঁচ ঘন্টা কত হয়? ঠিক আছে, তাহলে করো উপরে কত, তিন পাঁচা কত আছে পনেরো, নিচে আছে চার, কাটাকাটি করলে দেখো তো কত হয়, তিন চারে বারো, তিন বাই চার, দেখো তো তিন পূর্ণ তিন বাই চার কোথায় এইটা, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও, আর লাইক করে দিও, ঠিক আছে? যেই সব কনসেপ্টে অঙ্ক দিই এইসব কনসেপ্টে তোমরা হাজার হাজার টাকা খরচা করে পাবে না, তাও তোমরা লাইক করো না, কমেন্ট করো না, ঠিক আছে? Thank you ফুল ভিডিওটা দেখার জন্য। নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।